ওটা কি তোমার হাতে? ওটা
ধূপ।
ধূপ? ওরকম কে কে করে? কাকে দেখেছো করতে? হ্যাঁ, আঙ্কেলকে? হ্যাঁ, আঙ্কেলকে দেখেছো এরকম ধূপ নিয়ে এরকম মুখে করতে? হ্যাঁ, আচ্ছা, এই যে ধূপটা করে তো জানো তো, সে আঙ্কেল জানে না সেই যে ধূপের ধোঁয়াটা নেয় তার পেটে স্টমাক পচে যাবে। তোমার দুদিন বমি হচ্ছে না? কালকে বমি হয়েছিল এই যে ধূপটা নাও বলে। সে আঙ্কেল তো জানে না যে এই স্টমাকটা তার পচে যাবে দুদিন পরে। তোমার এবারে বমি হচ্ছে না পরপর 2-3 দিন? হ্যাঁ, কি গো বলো, বমি হচ্ছে তো? Yes or no? হ্যাঁ, কি গো? এইটা যে আঙ্কেলরা নেয় তো তাদের স্টমাক পচে যায়, দিয়ে তো এইখানে পচে গিয়ে তারা হসপিটালে ভর্তি থাকে জানো।
কেন?
তাদের যে নিঃশ্বাস নেয় ফুসফুস, এই পেটটা পুরো পচে যায়। তারা বোকা যারা এই ধূপটা নেয়, তারা জানে না, জানো তো। হ্যাঁ, কি হচ্ছে বোঝা যাচ্ছে না। তার ঠামির ঘরে চুপি চুপি গিয়ে একটা এই দাঁত পিন, দাঁত খোঁচাগুলো হয় না, টুথপিকগুলো, সেইগুলো নিয়ে গিয়ে ঠামির ড্রয়ার খুলে একটা গ্যাস লাইট ছিল বের করেছে। আমি যখন গিয়ে দেখি টুথপিকের মধ্যে গ্যাস লাইটটাকে এরকম ঠোকাচ্ছে, সে তো গ্যাস লাইট কীভাবে জ্বালাতে হয় জানে না, ঠোকাচ্ছে। ঠুকিয়ে যেই তার মাকে বলেছি গ্যাস লাইটটা গিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি যখন তাকে একটু ফলো করি, দেখি এরকম নিচ্ছে, এরকম করছে, মানে কি শিখছে আমি শুধু বুঝতে পারছি না। অথচ রাত্রে ঘুমোতে ঘুমোতে চিৎকার করে উঠছে, মা আমি স্কুলে যাব না, মা আমি স্কুলে যাব না। মানে তার ঘুমের মধ্যেও আতঙ্ক যে সে স্কুলে যাবে না। কিন্তু দেখুন এই অ্যাক্টিংগুলো, এই জিনিসগুলো কিভাবে কপি করছে। হ্যাঁ, এই যে ধূপটা যারা নেয় জানো তো, হ্যাঁ, তারা কদিন পরে আর কিছু খেতে পারে না, কোথাও ঘুরতে যেতে পারে না, জানো? তাদেরকে ডক্টরখানায় শুয়ে থাকতে হয়।
করো।
কারণ এই যে ধূপটা নেয় তার পেট পচে যায়। তুমিও চাও তোমার পেট পচে যাক? হ্যাঁ, থাপ্পো মারবে।
আঠা বাবু।
এগুলো কোত্থেকে শিখেছো?
দা দিদিভাই এটা।
দিদিকে যখন তুমি খুব ডিস্টার্ব করো, দিদি তোমাকে এই জন্য বলে দেয়। আমি তো তোমাকে ডিস্টার্ব করছি না,
হ্যাঁ, দিতা করছো।
ডিস্টার্ব করছি। ও এরকম আর এই অ্যাক্টিং করবে না, এটা পচা পচা।
কি?
এই যে ধূপ নেওয়াটা, এটা পচা পচা পচা।
কি? কি?
এই যে দাদা ধূপ নেয়, কে নাই ধূপ, কে নাই দেখেছো তো?
কি?
আমাদের ঘরে তোমার তো বাবি নেয় না, বড় বাবি নেয় না, কে ধূপ নেয়? একজনের কাছ থেকে দেখে নিয়েছে, দেখে নিয়ে সেইটা রাত দিন।
বলতে বলছে লুকিয়ে লুকিয়ে নেব। লুকিয়ে লুকিয়ে কি বাবা? হ্যাঁ, দাও কাঠি দাও, ফেলে দিই। ওইটা নিলে তো স্টমাক পচে যায়, ওই ধূপ নিলে। দাও ফেলে দিই। মানে এটা এখন ভাবতে চিন্তার বিষয় না হলেও আমি কিন্তু নিজে নিজে ভাবছি যে কি চিন্তার বিষয় এটা, ভাবুন তো। বলছে আমি আঙ্কেল নেয় একজন দেখেছি রাস্তায়, আঙ্কেল নেয়, মানে তার ঘরটা মানে এদের বেডরুমটা রাস্তার সাইডে, আর এ অধিকাংশ সময় জানলায় বসে থাকে, আর জানলায় বসে থেকে থেকে শুধু দেখে চারদিকের লোকজন কি করছে না করছে দেখে। সকাল থেকে তার কি বাচ্চাদের দিতে গেছিলাম স্কুটিতে, একটা চোখে এসে কি পড়লো, ততক্ষণ থেকে চোখ লাল লাল আর জ্বালা করছে। তার উপর এর কাণ্ড দেখে আমি তো আরও অবাক। আমি জানি না এই মাথাটা, এইগুলো মাথা থেকে কবে বের করবে। যত ঘাঁটা চর্চা করা হবে এই জিনিসগুলোকে, তত তার মাথায় আরও চেপে বসবে। তাই সে চলে যেতে বলছি। একটা ছেলের মাথায় এটা ঢুকেছে মানে তিনজন খেলা করে, এবারে তিনজন মিলেমিশে এইগুলো অ্যাক্টিং করতে থাকবে, আর তো আমার মাথায় আগুন জ্বলবে এইগুলো ভাবলে। এই জন্য একেই থামাতে হবে প্রথমে।